ব্রাহ্মণবাড়িয়ায় প্রাইভেট পড়তে গিয়ে নিখোঁজ শিক্ষার্থী আশরাফুলের সন্ধান চায় পরিবার। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ায় প্রাইভেট পড়তে গিয়ে নিখোঁজ হয়েছেন Bangladesh gas field school and কলেজের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আশরাফুল ইসলাম জয়। বুধবার বিকেল 3টার সময় প্রাইভেট পড়ার জন্য বাসা থেকে বের হওয়ার পর থেকে তার কোনো সন্ধান মিলছে না। সে ব্রাহ্মণবাড়িয়া শহরের মেড্ডা মার্কাজপাড়া এলাকার মোহাম্মদ নুরুল ইসলাম ও মোসাম্মদ আইরিন আক্তারের ছেলে। তার বয়স 14 বছর। এ ঘটনায় নিখোঁজ শিক্ষার্থী আশরাফুল ইসলাম জয়ের পরিবারের পক্ষ থেকে ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে। এতে উল্লেখ করা হয়েছে, আশরাফুল ইসলাম জয় দেখতে শ্যামলা বর্ণের এবং উচ্চতা 5 ফুটের মতো। নিখোঁজ হওয়ার পর বিভিন্ন স্থানে খোঁজ খবর নিয়েও তার সন্ধান পাওয়া যাচ্ছে না। পরিবারের সদস্যরা জানিয়েছেন, বুধবার দুপুরের পর থেকে শিক্ষার্থী আশরাফুল ইসলাম জয় নিখোঁজ রয়েছে। এখনও পর্যন্ত তার কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না। তারা আশরাফুলের সন্ধান পেতে সকলের সহযোগিতা চেয়েছেন। কেউ যদি তার সন্ধান পান তাহলে স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করুন।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।